146 টাকা এক কেজি আঙ্গুরে আমরা সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে। এমন কোনো ইম্পোর্টার নাই যে যাদের লোকসান না হচ্ছে।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু ঢাকা বাদামতলীর বিভিন্ন ফলমূলের পাইকারি বাজারে নিয়ে এসেছি। এই বাজারের চিত্র আপনারা সচক্ষে দেখতেই পাচ্ছেন। আমদানি আছে, কেনা বেচা হচ্ছে, কিন্তু ফলের দামটা অনেকটাই বেড়ে গেছে। সামনে রমজান মাস, সত্যিকারের বাজার আসলে কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে চুলচেরা বিশ্লেষণ করব একজন বিশিষ্ট ইম্পোর্টারের সাথে। আপনারা ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ অংশ ধৈর্য দেখবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে।
আপনারা তো বাইরে থেকে ফল আনেন, ফলের দাম তো অনেকটাই বেড়ে গেছে, এটা সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার বাহিরেই বলা চলে।
জি জি ইনশাআল্লাহ। জি জি।
আপনার এই দৃষ্টিটা কোন দিকে যাচ্ছে মনে হয়?
আসলে আমরা যেটা বলছেন এটা সম্পূর্ণই ঠিক যে একজন সাধারণ মানুষ এখন ফল খেতে হলে তাদের অনেক ব্যাগ পোয়াতে হয়। এক কেজি আঙ্গুর আমরা হয়তোবা এটা বাংলাদেশের অনেক লোকই জানে কিনা আমি জানি না, যে আমরা বিগত যেই সরকার ছিল, বিগত সরকারের আমলে যখন ডলার ক্রাইসিস হয়ে যায়, যখন বাংলাদেশে ডলার মানে ব্যাংকে ডলার ছিল না, সেই মুহূর্তে এই বাংলাদেশের এই ফলকে আপনার বিলাসপণ্য হিসেবে একটা রুল জারি করে, বিলাসপণ্য হিসেবে। তখন এই বিলাসপণ্য হওয়ার কারণেই এটার আপনার ট্যাক্স অনেক বেড়ে যায়। তখন গভর্নমেন্ট আপনার হলো আমাদেরকে, আপনারা হয়তো বা অনেকে অবগত আছেন কিনা আমি জানি না, 146 টাকা এক কেজি আঙ্গুরে আমরা সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে।
এক কেজি,
এক কেজিতে, পার কেজি আঙ্গুরে আমাদের 146 টাকা সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে। এক কেজি আঙ্গুরে আমরা 146 টাকা দেই। আপেলে আমরা 133 টাকা সরকারকে ট্যাক্স দিতে হচ্ছে। আপনারা অবগত আছেন যে আনারে আমরা 141-42 টাকা এরকম ট্যাক্স দিতে হচ্ছে। তো কমলাতে আমাদের 123 টাকা। সেক্ষেত্রে আপনাদের আমরা যে আঙ্গুরগুলো বর্তমান যে সবুজ যে আঙ্গুরটা ইন্ডিয়া থেকে আসে, এই আঙ্গুরটা আমাদের ওখানে কিনাই 110 টাকা, 15 টাকা, 20 টাকা করে কিনা। এটার ক্রেট, যেই ক্রেটে প্যাকিং হয়, এই ক্রেটটার দাম আছে 85 থেকে 90 টাকা ইন্ডিয়ান টাকার। প্যাকিং খরচ আছে একটা ক্রেটে, যে লেবার দিয়ে আমরা যে প্রসেসিং করি, ক্রেট, এক ক্রেটে 50 থেকে 60 টাকা ক্রেট খরচ হয়, প্যাকিং খরচ হয় আপনার। ওখান থেকে আমাদের এটা বোম্বে নাসিক থেকে আসে মালটা, এখান থেকে আমাদের বর্ডার অব্দি আসতে 110 টাকার মতো পার ক্রেট আমাদের মানে ট্রাক ভাড়া লাগে, সেক্ষেত্রে এক্সট্রা খরচ।
এক্সট্রা খরচ।
সেক্ষেত্রে আমরা আপনার প্রায় 1300-1400 টাকার মতো, 1300, 1350, 1400 টাকার মতো আমাদের এটা আপনার বর্ডার অফ the Indian টাকার খরচ হয়। তা আপনার 136 টাকা রেটে যদি আপনার ইয়ে ধরেন, প্রায় 1829 টাকার মতো আসে আমাদের ওখানের খরচ, স্রেফ ইন্ডিয়ান খরচ। তারপরে আপনার আমরা 146 টাকা করে যদি ট্যাক্স দেই, সেক্ষেত্রে আপনার হলো 1400, 1450 টাকা আমাদের ট্যাক্স আসে। তারপরে এখান থেকে এক ক্যারেটে এখান থেকে আপনার হলো আমাদের আবার হলো ট্রাক ভাড়া আসে এক ক্যারেটে 50-60 টাকা।
এক ক্যারেটে
তো সকল কিছু মিলে আমরা মানে অনেক সময় 10 কেজি আঙ্গুর আসে, 10 কেজি আঙ্গুরের আপনার কিছু মাল ঝরে যায়, একটা দোকানদার সর্বোচ্চ 9 কেজি মাল পায়। তো 9 কেজি মালের দাম প্রায় 3350 টাকা আমাদের হাতেই পড়ে যায়। এখন এই মালটা যদি হলো একটা দোকানে যায়, 350, 360 টাকার মতো ওই দোকানদারের হাতে পড়ে যায়, উনি 400 টাকার নিচে বিক্রি করতে পারে না। এখন 1 কেজি আঙ্গুর 400 টাকা করে খাওয়া কতজন লোকের পক্ষে সম্ভব?
অনেক কঠিন হয়ে যাচ্ছে,
অনেক কঠিন হয়ে যাচ্ছে। বিধায় হলো আপনার আমাদের যেই এই ফল ট্যাক্সের কারণে এটা আপনার বিলাস পণ্য থেকে যদি না সরানো হয়, তাহলে এই যে রমজান, সামনের যে রমজানটা, রমজানে অনেক সমস্যা হচ্ছে। মানুষ রমজানের যে ইফতারের জন্য যেই ফল নিয়ে একটু বসবে খেজুরের পাশাপাশি, সেখানে ফল খাওয়া মানুষের অনেক কষ্ট হবে। আমরা মানে হলো আপনাদের মাধ্যমে দেশের সরকারকে বলবো, আপনারা অন্তত পক্ষে এই ফলের আপনার ট্যাক্সটা একটু কমিয়ে দেন। ফলের ট্যাক্সটা কমলে আপনাদের রাজস্ব খাতে কোনো খাতে ঘাটতি হবে না। দেখা গেল যে এখন আপনার 5 গাড়ি আঙ্গুর আসে আমাদের বাংলাদেশে, সারা বাংলাদেশে মিলে। এই আঙ্গুরটা যখন আপনাদের ট্যাক্সটা কমে যাবে, তখন আপনার এটা হয়তো 10 গাড়ি 15 গাড়ি আসবে, মানুষও খাবে, আমরাও বিক্রি করতে সুবিধা পাবো। এখন আমাদের 5 গাড়ি এনে এটাতেই আপনার হলো এমন কোনো ইম্পোর্টার নাই যে যাদের লোকসান না হচ্ছে। আপেল বলেন, প্রত্যেকটা ইম্পোর্টার আজকে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাদের ব্যবসা করতে অনেক কষ্ট হচ্ছে। এমতো অবস্থায় আপনাদের আমি বলবো যে আপনারা জাতির বিবেক, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে আবেদন করব যাতে ফলের ট্যাক্সটা দ্রুত একটু কমিয়ে নিয়ে আসে, এটা আমরা আপনাদের কাছে আবেদন করব।
আপেল যাচ্ছে কেমন, রেটটা কেমন যাচ্ছে বিভিন্ন ধরনের আপেল আজকে?
আপেল আপনার হলো 5300 থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত আছে। আপেল বিভিন্ন দেশ থেকে আসে আমাদের, বা বিশেষ করে বাদামতলীতে আপনার অস্ট্রেলিয়ার আছে, পোল্যান্ড আছে, নিউজিল্যান্ড আছে, সাউথ আফ্রিকার আছে, তারপরে চায়না আপেল আছে। তো এক এক দেশের এক এক রেট। আর মালটার রেটটাও আপনার হলো অনেক কম, কারণ হলো মানুষের পড়তা হচ্ছে না, প্রত্যেকটা লোক লোকসানের মধ্যে আছে।
মালটা কেমন যাচ্ছে
মালটা আপনার হলো বর্তমানে 3300-3400 টাকা বিক্রি হচ্ছে ক্যারেট।
ক্যারেট? এটা বক্স, এটা কি 14-15 কেজি আছে।
বক্স হয়, মালটাটা বক্স আসে, 14-15 কেজি হয়। হ্যাঁ হ্যাঁ।
এই অবস্থা।
আর কমলার কেমন দাম যাচ্ছে এখন?
কমলার দাম, কমলা আমরা যেমন ভুটান থেকে যে কমলাটা আসে, এখন তো ওই যে ভুটান দার্জিলিং এর যে কমলা বলে, ভুটানের যে কমলাটা, এটা আমাদের আপনার হলো ইয়ে, এই কমলাটা আমাদের প্রায় $33-34 করে নিতে হচ্ছে ভুটান থেকে। সেক্ষেত্রে আপনার হলো প্রায় 4200-4300 টাকার মতো এক এক পেটি, ওখানে কাঠের বক্স হয় ভুটানের কমলাটা, 4300-4400 টাকা আপনার হলো এক এক বক্স আমাদের খরচ পড়ে যায়। তারপরে আপনার হলো এটা আমাদের $33 করে নিচ্ছে। পরবর্তীতে আপনার হলো আমরা আরেকটা ওই যে ছোট পাঁচ চালিয়ে একটা মাল হয়, ওইটা নিচ্ছে $30, কিন্তু ওই মালটা বিক্রি হচ্ছে সর্বোচ্চ 3200-3300 টাকা। সেক্ষেত্রে আপনার হলো এই ভুটানও আমাদের লোকসান হচ্ছে। প্রত্যেকটা গাড়িতে এক এক গাড়িতে 1 লাখ 1.5 লাখ টাকা করে প্রত্যেকটা ইম্পোর্টার লোকসান গুনতে হচ্ছে। এমতো অবস্থায় আমাদের ব্যবসায়ীদের অবস্থা খুবই খারাপ।
খুবই খারাপ।
আমরা খুবই ইয়ের ভিতরে আছি যে এই বিশেষ করে এই শিল্পটা ফল দিয়ে অনেক লোক এটার উপরে জীবিকা নির্ভর করে। এখন এমন অবস্থা হয়ে গেছে যে এই ফলের বাজার যদি এভাবে ধ্বংস হয়ে যায়, সেক্ষেত্রে এই লোকগুলা বেকারত্ব বরণ করতে হবে সকলকে।
আচ্ছা, কেরুর বাজারটা কেমন যাচ্ছে আজকে?
কেন আজকে দেখেন আপনি আপনি বাজারে একটু হাঁটলে দেখবেন যে অনেকগুলা কেন গাড়ি দাঁড়ানো।
কেন?
আজকে আপনার হলো আমাদের কালকে যেই বর্ডার হচ্ছে, বর্ডার হয়েছিল 8-9 গাড়ি কেন, সেক্ষেত্রে আপনার হলো 9 গাড়ির মনে হয় যে 8 গাড়ি কেন দাঁড়ানো, কোনো মাল বিক্রি হচ্ছে না। কারণ হলো কেনোটা এই শীতের টাইম, কেনুতে আপনার হলো যেভাবে আজকে যে ওয়াকশন দিচ্ছে আমার অফিসের সামনে, হ্যাঁ আমার অফিসের সামনে 3500-3700 টাকা ওদের সর্বোচ্চ বিক্রি হচ্ছে 3800, 3700, 3500 টাকাও বিক্রি হয়।
জি, আপনার সামনে দেখছি 3800 টাকা দেখলাম
তা এটা ওয়াকশনে আর কি, কোনোটা বাড়ে, হ্যাঁ কোনোটা বাড়ে কোনোটা কমে।
অকশনে মাল, কিন্তু কোয়ালিটি হলে অকশন ছাড়া ওইটার দাম তো একটু বেশি হওয়ার কথা,
হ্যাঁ বেশি হলে সর্বোচ্চ আপনার হলো 4200-4300 টাকা বিক্রি হয় কোয়ালিটি পণ্য যে মালটা।
ওইটা কোয়ালিটিপূর্ণ মাল,
তো তাতে আমাদের এই কেনুর খরচাটাও অনেক, কেন আমাদের পড়তা আপনার হলো 4300-র নিচে কোনো কেনুর পড়তা হচ্ছে না।
আর বিক্রি করছেন 3500, এই অবস্থা।
হ্যাঁ 3700, 3800, হ্যাঁ আর হলো ভালো কোয়ালিটি হলে 4100, এই 4200।
আর আনার কেমন যাচ্ছে?
আনারের বাজারও আপনার হলো আনার অ্যাকচুয়ালি বাংলাদেশে, ইন্ডিয়াতে আপনার রাজস্থানের এই টাইমটা আমাদের প্রচুর আনার থাকতো, তো দাম কম থাকতো। কিন্তু এবছর ওখানে পানির কারণে পানি ওইভাবে দিতে পারে নাই, দেশের আপনার হলো ঋতুর বা ওদের মৌসুমের কারণে আপনার হলো ওখানেও আনারটা ফলন কম, এজন্য ওখানে আনারের দাম প্রচুর। বাংলাদেশেও তো ট্যাক্স আপনাকে অবগত করছিলাম 146 টাকা আমরা আনারের ট্যাক্স দিতে হচ্ছে অনেক।
ট্যাক্স দিয়ে দাম পড়ে কেমন?
আপনার হলো দেখা গেল যে এক ক্রেট আনার আমাদের, আমরা তো ক্রেট হিসেবে হিসাব করি, এক ক্রেট আনার আমাদের প্রায় 7,800-900 টাকা পড়তে পারে এক ক্রেট।
এক ক্যারেটই।
এক ক্রেট আপনার হলো 19 কেজির মতো পরে থাকে।
তার কেজিতে প্রায় আসে কেমন কেজিতে দাম আসে কোয়ালিটি ভেদে?
কেজিতে দাম আসে, কোয়ালিটি আপনার হলো বিশেষ করে 1 কেজিতে 560 টাকা বা 550 বা একটু সাইজ, আবার সাইজ হয় এটা 450-র নিচে কোনো আপনার হলো আনার পাওয়া যাচ্ছে না।
আনারই পাওয়া যাচ্ছে না। আচ্ছা, আর আপেলের দামটা তো বেশি,
আপেলের দামটাও একটু বেশি। আসলে আপেলের দামও ওই সকল কিছুর জায়গা তো একটাই, যে আপনার হলো অনেকেই বলে যে ফলের ব্যবসায়ীরা সিন্ডিকেট, আসলে সিন্ডিকেট বলতে কোনো শব্দ ফলে নাই, আপনারা জেনে দেখেন। আসলে আমাদের যে খরচটা অনেক ঊর্ধ্বে, বিদয় হলো এত ট্যাক্স দিয়ে, গভর্নমেন্টকে এত ট্যাক্স দিয়ে আমাদের ব্যবসা করাটা অনেক মানে টাফ হয়ে যাচ্ছে। মানুষও মানে ওইভাবে খাইতে পারতেছে না। আগে 1 কেজি ফল আপনার হলো বাংলাদেশের একটা ইয়ে ছিল যে 1 কেজির নিচে মানুষ ফল কিনতো না অন্তত পক্ষে। এখন 1 কেজি ফল কিনা মানে হলো যেই ফলে আপনি হাত দেন 300, 350, 400 টাকার নিচে কোনো ফলই পাওয়া যায় না।
কোনো ফল নেই। যাক, বাজারের অবস্থা মানে লাগামহীন ভাবে বাড়ছে। এই বাজারকে না ধরলে সাধারণ ভোক্তার নাগালের বাইরে চলে যাচ্ছে। যারা মধ্যবিত্ত উচ্চবিত্ত আছে তাদেরও সমস্যা হচ্ছে বিশেষ করে।
জি জি জি
এই জায়গা থেকে সরকার উচ্চ মহলে যারা এই বিষয়টা দেখে তারা শুল্কটা একটু কমালে তাহলে সাধারণ জনগণের ক্ষমতার মধ্যে আসবে আমরা আশা করি।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার ঠিকানা MS Tamim enterprise, Dhaka Badamtali.
Tamim enterprise, জি জি জি, 15/1 Ahsanullah road, Khanka Sharif market, Badamtali.
এইখানে যোগাযোগ করলে আপনার কাছ থেকে পাইকারি নিতে পারবে সব ধরনের ফল।
হ্যাঁ, আমি তো আবার, হ্যাঁ আমি তো ইম্পোর্ট করি, আমার থেকে ওইভাবে পাইকারি নেওয়া যায়, খুচরো বিক্রি করি না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। জি।